এই দুটো হচ্ছে ক্লাস 11-এর ট্যাবের টাকার আবেদনের জন্য 2025 সালের নতুন নিয়মের নতুন ফর্ম। এই ফর্মের মধ্যে কোনো একটা ছোট্ট পয়েন্টের কোনো একটা ছোট তথ্য যদি তোমরা ভুল দিয়ে দাও, সেক্ষেত্রে তোমাকে 10,000 টাকা ট্যাব কেনার জন্য যে টাকা পাবে তার আশা ছেড়ে দিতে হবে। এক কথায় বলতে গেলে 10,000 টাকা তোমরা কিন্তু মিস করে যাবে। আজকের ভিডিওতে এই সম্পূর্ণ ফর্মের প্রত্যেকটা পয়েন্ট তোমাদের জন্য ডিটেলসে বলবো। আর আমি যদি একজন ক্লাস 11-এর স্টুডেন্ট হয়ে তোমাদের জায়গায় থাকতাম, তাহলে আমি এই ফর্মটা কিভাবে ফিল আপ করতাম, একইভাবে আমি ফিল আপ করবো। সেক্ষেত্রে কোন কোন জিনিসগুলো আগে দেখে নেবো, মানে কোন কোন পয়েন্টগুলো দেখে নেবো যেগুলো আমার অসুবিধা হবে, আর কোথায় কোথায় আমার আটকাচ্ছে এবং সেই আটকানোর কারণটা কি রয়েছে সেগুলো তোমাদের অবশ্যই জেনে রাখতে হবে। অনেকেই আমার ফেস দেখে ভিডিওটা স্কিপ করে দিতে পারে, তাদের ক্ষেত্রে বলে রাখি, তুমি তোমার জীবনের সব থেকে বড় ভুলগুলির মধ্যে একটা ভুল করতে চলেছো যদি ভিডিওটা স্কিপ করে দাও ফেস দেখে। আবার অনেকেই বলতে পারো যে আমাদের স্কুলে আবেদন হয়ে গেছে, আমরা ফর্মের ডিটেলস সমস্ত কিছু স্কুলে জমা দিয়ে দিয়েছি, ফর্ম ফিল আপ আমাদের হয়ে গেছে, মানে কমপ্লিট হয়ে গেছে। সেক্ষেত্রে বলে রাখি, এখন পর্যন্ত মাত্র তোমাদের 5% কাজ কমপ্লিট হয়েছে। তোমার ক্ষেত্রে থেকে 100% হয়ে গেলেও স্কুলের ক্ষেত্রে থেকে মাত্র 5% কাজ হয়েছে, যেক্ষেত্রে তোমার ডিটেলসগুলো স্কুল জমা নিয়েছে। কিন্তু এখনো পর্যন্ত তোমরা চাইলে ভুলগুলো ধরে নিই। ধরো তোমার অনেকেরই সন্দেহ রয়েছে, টেনশন রয়েছে যে সত্যি আমার ফর্মটা ঠিকঠাক ফিল আপ হয়েছে কিনা, আমি টাকা পাবো কিনা, এই নিয়ে সন্দেহ রয়েছে, টেনশন রয়েছে, তাদের ক্ষেত্রে কিন্তু সম্পূর্ণ ভিডিওটা অনেকটাই কার্যকরী হবে। আমি প্রত্যেকটা পয়েন্ট বলবো, আর এই ভিডিও থেকেই তোমরা জানতে পেরে যাবে যে তোমাদের কোথাও ফর্মে ভুল রয়ে গেছে কিনা বা ভুল হয়ে গেছে কিনা, আর তোমাদের ফর্মটা যে সত্যিই ঠিক রয়েছে সেটাও কিন্তু জানতে পেরে যাবে। তার সঙ্গে প্রত্যেকটা পয়েন্টে কোন জায়গায় কোন ডিটেলসটা লিখলে তোমাদের জন্য বেস্ট হবে, কোনো অসুবিধা হবে না, সেটা সম্পূর্ণ বলতে চলেছি। অবশ্যই সম্পূর্ণ ফর্ম ফিল আপের ভিডিওটা দেখে নাও, সেক্ষেত্রে সম্পূর্ণটা বুঝতে পেরে যাবে। তো এই দুটোই হচ্ছে সেই ফর্ম যেটা আমি তোমাদের ভিডিওর প্রথমেই দেখেছিলাম, এগুলোই তোমাদের ট্যাবের টাকার জন্য ফিল আপ করতে হবে। এর মধ্যে তোমাদের এই ফর্মটা যেটা আমি ডান দিকে রয়েছে, এই ফর্মটা তোমাদেরকে ফিল আপ করে নিজের হাতে ফিল আপ করতে হবে এবং তারপরে তোমাদেরকে স্কুলে জমা দিতে হবে। আর বাঁ দিকে যে ফর্মটা রয়েছে এটা অনলাইনে তোমাদেরকে সাবমিট করতে হবে। তবে প্রথম কাজ হচ্ছে এই ফর্মটা ফিল আপ করা। এখন শুধুমাত্র এই অ্যানেক্সার এফ বা ট্যাবের টাকার যে অরিজিনাল ফর্ম ব্যাংক ডিটেলসের জন্য সেটাই ফিল আপ করে দেখিয়ে দিচ্ছি। তো এই ফর্মের মধ্যে প্রথম যে চারটে ডিটেলস যেগুলো আমি অলরেডি ফিল আপ করে নিয়েছি, এটা কিন্তু তোমাদের সম্পূর্ণ স্কুলের ডিটেলস, যার মধ্যে রয়েছে প্রথমে রয়েছে নেম অফ the school, মানে স্কুলের নাম, তারপরে রয়েছে স্কুলের সার্কেল, তারপরে স্কুলের ব্লক, স্কুলের ডিস্ট্রিক্ট। এক্ষেত্রে তোমার কোনো রকম ডিটেলস হবে না, প্রথম যে চারটে রয়েছে। আমি এক্ষেত্রে যেগুলো ডিটেলসগুলো ব্যবহার করছি, কোথাও কোনো জায়গার নাম হতে পারে কিন্তু একটা প্রপার কোনো অ্যাড্রেস হবে না, কারণ আমি সমস্তই ডেমো হিসেবে ব্যবহার করছি তোমাদেরকে জাস্ট বোঝানোর জন্য। আর অবশ্যই পুরো ফর্মটা তোমরা ক্যাপিটালে ফিল আপ করবে, ঠিক আমি যেমনভাবে ফিল আপ করেছি। দেখো প্রত্যেকটা যে লেটার রয়েছে সবগুলোই ক্যাপিটাল বা ব্লক লেটার রয়েছে, তোমরা কিন্তু এইভাবে ফিল আপ করবে, কারণ এইখানে যে ডিটেলসগুলো তোমরা দেবে সম্পূর্ণ অনলাইনে আপলোড করতে হবে, তাই যাতে সমস্ত ডিটেলসগুলো সঠিকভাবে বোঝা যায় তাই তোমরা সমস্তটা ক্যাপিটাল লেটার বা ব্লক লেটারে ফিল আপ করবে। এক্ষেত্রে পরবর্তীকালে কোনো রকম অসুবিধা হবে না। আর এই চারটে ডিটেলস তোমাদেরকে স্কুল থেকে দিয়ে দেওয়া হবে বা স্কুলে জিজ্ঞাসা করলেই বলে দেবে। এই চারটে ডিটেলসের মধ্যে সার্কেলটা হয়তো তোমার জানা থাকবে না স্কুলের সার্কেলটা, তবে বাকি যে তিনটে ডিটেলস রয়েছে স্কুলের নাম, ব্লক, ডিস্ট্রিক্ট, এই তিনটে সকলেরই জানা থাকে। এরপরে এখান থেকে শুরু হচ্ছে স্টুডেন্টের ডিটেলস, মানে যে স্টুডেন্ট ফর্ম ফিল আপ করছে ক্লাস 11-এ ট্যাবের টাকার জন্য তার ডিটেলস এখানে ফিল আপ করতে হবে। এক্ষেত্রে বলে রাখি কোন নামটা তোমরা দেবে। তোমাদের অ্যাডমিট কার্ড তোমরা সকলে মাধ্যমিক পরীক্ষা দিয়েছো এবং তারপরে ক্লাস 11-এ উঠে রেজিস্ট্রেশন হয়ে গেছে, তো তোমরা তোমাদের মাধ্যমিকের অ্যাডমিট কার্ডে যে নামটা রয়েছে সেইটা অনুযায়ী কিন্তু এখানে নামটা ফিল আপ করবে।
সেখানে যে স্পেলিংগুলো রয়েছে সেক্ষেত্রে অনেকেরই কিন্তু স্পেলিং ভুল থেকে থাকে। অনেকের কি হয়, আধার কার্ডে একটা স্পেলিং রয়েছে, এবার নাম একই, স্পেলিংয়ের কিছু গন্ডগোল রয়েছে, আধার কার্ডে একটু স্পেলিংয়ের গন্ডগোল রয়েছে, আবার সঠিক নামটা হয়তো মাধ্যমিকের অ্যাডমিট কার্ডে রয়েছে, ব্যাঙ্ক অ্যাকাউন্টে রয়েছে। এরকম যে ভুলগুলো থাকে সেগুলোকে অ্যাভয়েড করার জন্য তোমাদেরকে কিন্তু তোমাদের মাধ্যমিকের যে অ্যাডমিট কার্ড রয়েছে সেই অনুযায়ী কিন্তু এখানে তোমাদের ডিটেলসটা ফিল আপ করতে হবে। এরপর এখানে রয়েছে মোবাইল নাম্বার। এখানে দুটো মোবাইল নাম্বার চাওয়া হয়েছে, একটি গার্জেন একটি স্টুডেন্ট। অনেকেরই কিন্তু নিজস্ব মোবাইল নেই, তাদের ক্ষেত্রে গার্জেন এবং নিজের মোবাইল নাম্বার দুটোই একই, তাদের ক্ষেত্রে কোনো প্রবলেম নেই। আর যাদের নিজস্ব মোবাইল রয়েছে তাদের যে নিজের মোবাইল নাম্বার সেটা নিজের মোবাইল নাম্বার, অর্থাৎ যে মোবাইল নাম্বার অফ স্টুডেন্ট সেক্ষেত্রে ফিল আপ করবে। আর যে গার্জেনের যদি মোবাইল থাকে সেই গার্জেনের মোবাইল নাম্বারটা এখানে দেবে। এরপর হচ্ছে আধার নাম্বার। এই আধার নাম্বারটাই মোস্ট ইম্পর্টেন্ট, কারণ এই বছর থেকে আধার ভেরিফিকেশনের মাধ্যমে কিন্তু তোমাদের টাকা দেওয়া হবে। আধার ভেরিফিকেশনটা কি? আধার ভেরিফিকেশন মানে তোমাদের আধার কার্ডের সঙ্গে ব্যাঙ্ক অ্যাকাউন্ট চেক করা হবে যে লিঙ্ক আছে কিনা, আর যে সত্যি যে ওই ব্যাঙ্ক অ্যাকাউন্টটা তোমারই সেটার জন্য আধার কার্ডের সঙ্গে একটা ওটিপি দিয়ে ভেরিফিকেশন করা হবে, তাহলেই কিন্তু বোঝা যাবে যে ওটা তোমারই অ্যাকাউন্ট এবং তারপরে কিন্তু টাকা দেওয়া হবে। আর যে প্রক্রিয়ায় টাকা দেওয়া হবে সেটা কিন্তু আধার এনাবেল পেমেন্ট সিস্টেম, অর্থাৎ আধার কার্ডের থ্রুতে যে ব্যাঙ্ক অ্যাকাউন্টের লিঙ্ক রয়েছে সেই অ্যাকাউন্টে কিন্তু টাকা যাবে। এরপরে বলে রাখি, আধার কার্ড ভেরিফিকেশনের জন্য কিন্তু তোমাদের মোবাইল নাম্বার লিঙ্ক থাকা অবশ্যই জরুরি। তোমার ব্যাঙ্ক অ্যাকাউন্টের লিঙ্ক থাক বা না থাক এসব দেখার দরকার নেই, তোমাদের জাস্ট দুটো ডিটেলস ঠিকঠাক আছে কিনা তোমাদের দেখে নিতে হবে। প্রথমত আধার কার্ডের সঙ্গে ব্যাঙ্ক অ্যাকাউন্ট লিঙ্ক আছে কিনা বা ব্যাঙ্ক অ্যাকাউন্টে আধার কার্ড লিঙ্ক আছে কিনা, তার সঙ্গেই তোমাদের যে আধার কার্ড, আধার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক আছে কিনা। এই দুটো কারণ বলে দিচ্ছি। এবছর নতুন নিয়মে আধার কার্ডের ভেরিফিকেশনের মাধ্যমে তোমাদের দেখা হবে যে কোন অ্যাকাউন্টটা বা যে অ্যাকাউন্টটা তুমি দিচ্ছ সেই অ্যাকাউন্টটা স্টুডেন্টের নিজেরই কিনা সেটা চেক করার জন্য আধার ভেরিফিকেশন করা হবে এবং তারপরে আধার কার্ডের সঙ্গে যেই অ্যাকাউন্ট লিঙ্ক থাকবে সেখানে আধার এনাবেল পেমেন্ট সিস্টেমের মাধ্যমে টাকা দেওয়া হবে। তোমাদের এত সিস্টেম জেনে লাভ নেই, তোমাদের জাস্ট দুটো জিনিস বললাম যে আধার কার্ডের সঙ্গে ব্যাঙ্ক অ্যাকাউন্ট লিঙ্ক থাকতে হবে আর আধার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক থাকতে হবে। এই দুটো যদি তোমাদের না থেকে থাকে অবশ্যই করিয়ে নিতে হবে। এরপরে অনেকেরই এটা সমস্যা থাকে যে ব্যাঙ্ক অ্যাকাউন্টের সঙ্গে আধার কার্ড লিঙ্ক থাকে না আর আধার কার্ডে মোবাইল নাম্বার লিঙ্ক থাকে না। আধার কার্ডে মোবাইল নাম্বার লিঙ্ক না থাকলে সেক্ষেত্রে তোমার 50 টাকা খরচা হবে। নিয়ারেস্ট পোস্ট অফিস মানে তোমার যে পোস্ট অফিস সেই পোস্ট অফিসে অবশ্যই ভিজিট করবে, সেক্ষেত্রে 50 টাকা নেবে এবং তোমার আধার কার্ডের সঙ্গে ব্যাঙ্ক অ্যাকাউন্ট লিঙ্ক করে দেবে। আর দ্বিতীয় হচ্ছে ব্যাঙ্ক অ্যাকাউন্টের সঙ্গে আধার কার্ড লিঙ্ক করার জন্য ব্যাঙ্কে কন্ট্যাক্ট করতে হবে, সেক্ষেত্রে একটা ফর্ম দেবে, সেই ফর্মটা ফিল আপ করে জমা দিয়ে দিলে তোমাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টের সঙ্গে আধার কার্ড লিঙ্ক হয়ে যাবে, সেক্ষেত্রে আর কোনো রকম সমস্যা থাকবে না। আমি আধারের নাম্বারটা লিখছি না, তোমাদেরকে জাস্ট বলে দিলাম। এরপর ক্লাস, অবশ্যই সকলের ক্লাস 11ই হবে, সেখানেটা এ বি সি, আর যদি না থেকে থাকে সেক্ষেত্রে এন এ এরকম not applicable লিখে দেবে অথবা ফাঁকা রাখলেও কোনো অসুবিধা নেই, যেহেতু এটি স্কুলে জমা পড়বে। আর রোল নাম্বারের ক্ষেত্রে তোমাদের যে রোল নাম্বার আমি জাস্ট একটা লিখে দিলাম 10, এরকম রোল নাম্বার তোমাদের যেটা রয়েছে স্কুলের রোল নাম্বার, অন্য কোথাও নয়, স্কুলে যে রোল নাম্বারটা রয়েছে বর্তমানে স্কুলে ভর্তি হওয়াতে যে ভর্তির রোল যেটাকে বলে, যে ভর্তির রোল নাম্বারটা এখানে লেখা হবে। এরপরেই এখানে রয়েছে সব থেকে ভাইটাল জিনিসপত্র বা সব থেকে গুরুত্বপূর্ণ ডিটেলস, যেখানে তোমাদের ব্যাংক ডিটেলস ফিল আপ করতে হবে। এইখানে একটা ছোট্ট ভুল, যেমন আধার কার্ডের ডিটেলসটা বললাম, একটা ছোট্ট ভুল হয়ে গেলে কিন্তু তোমাদের টাকা পাবে না, সেরকম ব্যাঙ্ক অ্যাকাউন্টও একটা সব থেকে বড় যে ভাইটাল পয়েন্ট, এক্ষেত্রে কোনো একটা ডিটেলস ভুল হয়ে গেলে তোমরা কিন্তু টাকা পাচ্ছ না।
প্রথমেই রয়েছে স্টুডেন্টের নেম, মানে ছাত্র বা ছাত্রীর নাম, যেটা ব্যাংক অ্যাকাউন্টে রয়েছে, এটা অবশ্যই ভালো করে আমি হাইলাইট করলাম। ব্যাংক অ্যাকাউন্টে রয়েছে, তোমার ব্যাংকের পাসবুকটা খুলবে, সেক্ষেত্রে সেখানে যে নামটা রয়েছে সেই নামটাই কিন্তু এখানে লিখবে। হতে পারে তোমার একাডেমিকের নাম বা আধার কার্ডের নাম ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে মিলছে না, মানে তোমার নামের স্পেলিংয়ে দু একটা ভুল রয়েছে, কিন্তু তোমার ব্যাংক অ্যাকাউন্টে যে নামের স্পেলিং রয়েছে সেই নামের স্পেলিং অনুযায়ী সঠিকভাবে এই পয়েন্টটা লিখবে। এই পয়েন্টটাই সব থেকে গুরুত্বপূর্ণ। এই যে চারটে পয়েন্ট রয়েছে পরপর, এগুলো সব থেকে গুরুত্বপূর্ণ। এখানের মধ্যে কোনো একটা পয়েন্ট ভুল করলে তোমাদের কিন্তু টাকা পেতে অসুবিধা হবে বা পাবে না বললেই চলে। এই যে স্টুডেন্টের নাম অ্যাজ পার ব্যাংক অ্যাকাউন্ট, অর্থাৎ ব্যাংক অ্যাকাউন্টের অনুযায়ী সঠিক যে নামটা রয়েছে স্পেলিং সঠিকভাবে তোমরা কিন্তু এই পয়েন্টটা ফিল আপ করবে। এরপর হচ্ছে নেম অফ the bank, এক্ষেত্রে তোমার যে ব্যাংকে অ্যাকাউন্ট রয়েছে সেই ব্যাংকের নাম লিখতে হবে, যেমন SBI মানে State Bank of India, Bank of India, ICICI, HDFC, Axis, এরকম যে ব্যাংক রয়েছে তোমার যে ব্যাংকে অ্যাকাউন্ট রয়েছে সেই ব্যাংকের নাম লিখবে। তারপর হচ্ছে ব্রাঞ্চ, কোন শাখায় তোমার অ্যাকাউন্ট রয়েছে। ব্যাংক হতে পারে যেমন SBI তো আর একটা ব্রাঞ্চ না, SBI all India জুড়ে অনেক ব্রাঞ্চ রয়েছে, সেরকমই কোন ব্রাঞ্চে তোমার রয়েছে অ্যাকাউন্ট সেই ব্রাঞ্চের নামটা এখানে লিখতে হবে। তারপর হচ্ছে IFS code, মানে ব্রাঞ্চটা ফাইন্ড করার জন্য IFS code লাগে। এই IFS কোডটা আমি জাস্ট একটা স্যাম্পল দিয়ে দিচ্ছি, আমি ধরছি নেম অফ the bank হচ্ছে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া। সমস্তটাই বড় হাতে, বারবার বলছি যে বড় হাতে লিখবে, জাস্ট আমি একটা ডেমো দিয়ে দিলাম। তোমরা তোমাদের ব্যাংক অ্যাকাউন্ট রয়েছে যে ব্যাংকের পাসবই, সেখানে কিন্তু সমস্ত ডিটেলস পেয়ে যাবে, সেই অনুযায়ী লিখবে। আর তোমাদের যে ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার রয়েছে সেটা কিন্তু অবশ্যই লিখতে হবে। এই যে ডিটেলসগুলো রয়েছে, এখানে যে ডিটেলসগুলো দেবে সেগুলো তোমার কিন্তু ব্যাংক অ্যাকাউন্টের ডিটেলস। এগুলো যদি একটা ভুল হয়ে যায় সেক্ষেত্রে টাকা আর পাবে না বললেই চলে। তাই অবশ্যই স্টুডেন্টের নাম প্রথমেই রয়েছে, তারপরে ব্যাংকের অ্যাকাউন্টে যে ব্যাংকে অ্যাকাউন্ট রয়েছে সেই ব্যাংকের নাম, তারপরে ব্যাংকের ব্রাঞ্চের নাম, মানে কোথায় ব্রাঞ্চটা, ব্রাঞ্চের জন্য IFS code, এই চারটে ডিটেলস ফিল আপ করবে। এবং তারপরে অবশ্যই যে ব্যাংকের যে অ্যাকাউন্ট নাম্বার, তোমার যে ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার বা ব্যাংক অ্যাকাউন্টের নাম্বার, সেটা অবশ্যই এখানে একদম সঠিকভাবে লিখবে। আর তার সঙ্গে তোমাদের কিন্তু দুটো জিনিস অবশ্যই এর সঙ্গে জমা দিতে হবে, আমি তোমাদের হাইলাইট করে দিলাম। দুটো জিনিসের মধ্যে প্রথম রয়েছে ব্যাংক পাসবুক আর আধার কার্ড, এই দুটোর জেরক্স কপি তোমাদেরকে স্কুলে জমা দিতে হবে এই ফর্মের সঙ্গে। কারণ এখানে যে তুমি ডিটেলসগুলো দিচ্ছ সেক্ষেত্রে একটা ছোটোখাটো ভুল হয়ে গেলেও কিন্তু একটা বড় সড়ো ভুল হয়ে যাবে। তাই জন্য এগুলো ক্রস ভেরিফাইয়ের জন্য স্কুল সমস্ত একদম ডিটেলস দেখে নেবে, যে ডকুমেন্ট থেকে, অরিজিনাল ডকুমেন্ট থেকে দেখে নেবে যে সেক্ষেত্রে কী রয়েছে, তারপরে কিন্তু সেগুলো সাবমিট করা হবে এবং ভেরিফাই করে নেওয়া হবে যে তুমি সঠিক ডিটেলস দিয়েছো কিনা। তাই তোমাদের জন্য ব্যাংক পাসবুক আর আধার কার্ড এই দুটো ডকুমেন্ট এই ফর্মের সঙ্গে দিতে হবে, যেগুলো জেরক্স কপি দেওয়া হবে। সিগনেচার, এক্ষেত্রে রয়েছে স্টুডেন্টের সিগনেচার, ডান দিকে হবে স্টুডেন্টের সিগনেচার এবং তারপরে হচ্ছে গার্জেনের সিগনেচার। তোমার যে গার্জেন রয়েছে মানে অভিভাবক, তার সিগনেচার বাঁ দিকে হবে আর ডান দিকে হবে তোমার সিগনেচার। এবার সিগনেচারের ক্ষেত্রে বলবে যে সিগনেচারটাও কি আমি পুরোটা ক্যাপিটাল লেটার বা ব্লক লেটারে করবো? না, সিগনেচার তুমি যেটা রেগুলার করে আসছো, যেখানে সিগনেচার প্রয়োজন সেক্ষেত্রে সিগনেচার যেমন করে আসছো, বাংলাতে করে থাকলে বাংলাতে সিগনেচার, ইংলিশে করে থাকলে ইংলিশে সিগনেচার, যেমন তুমি সিগনেচার করো সিগনেচারটা সেরকমই করবে। এক্ষেত্রে একটা সিগনেচার হবে তোমার, আর এইদিকে তোমার বাবা, সেক্ষেত্রে সে বাংলাতেও সিগনেচার করতে পারে, ইংলিশেও সিগনেচার করতে পারে। সে যে সিগনেচারটা করে আসছে সে সেই সিগনেচারটাই করবে। সিগনেচারের ক্ষেত্রে কোনো রকম গাইডলাইন্স নেই, সে যে সিগনেচারটা করতে পারে সেই সিগনেচারটাই কিন্তু এখানে করা হবে। এরপর এখানে একটা পারমিশন চাওয়া হয়েছে। এই যে অংশটা, এটা পারমিশন। আমি জাস্ট ফর্মটা তোমাদের ডেমো দেখানোর জন্য এরকম দাগ দিয়ে দিয়ে তোমাদের বোঝাচ্ছি। এই ফর্মটা কিন্তু তোমরা কোনো রকম দাগ দেবে না, জাস্ট তোমরা শুধু ডিটেলসগুলো ফিল আপ করবে। এটা হচ্ছে একটা পারমিশন, আধার কার্ডের ডিটেলস বা এই সমস্ত ডিটেলসগুলো তোমরা যে দিচ্ছ তার একটা পারমিশন। এক্ষেত্রে প্রথমেই যে পয়েন্ট রয়েছে তোমাদের এতটা পড়তে হবে না, আমি তোমাদের বলে দিচ্ছি। যেক্ষেত্রে বলা হয়েছে যে তোমার হয়ে পারমিশন দিচ্ছে যে তোমার আধার কার্ড এবং যে অন্যান্য ডিটেলস সেগুলো ব্যবহার করা যেতে পারে এখানে যে বেনিফিটটা স্টুডেন্টকে দেওয়া হবে তার পারপাসের জন্য। এর মধ্যে যে প্রথম পয়েন্ট রয়েছে শ্রী বা শ্রীমতী, যে গার্জেন সেই গার্জেনের নাম এখানে লেখা হবে এবং তারপরে এই যে অংশটা রয়েছে শ্রী অ্যান্ড মিস, এক্ষেত্রে হচ্ছে স্টুডেন্টের নাম লেখা হবে। আরও একবার এটা বলে দিচ্ছি, প্রথম যে ড্যাশ রয়েছে বা ব্ল্যাঙ্ক রয়েছে এক্ষেত্রে গার্জেনের নামটা লেখা হবে। যেমন ক্যাপিটাল লেটারে লিখছে সেই ক্যাপিটাল লেটারে মানে ব্লক লেটারে যেমনটা আগে ফর্মটা আমরা ফিল আপ করে এসেছি তেমনই এক্ষেত্রে কিন্তু একদম গার্জেনের নামটা লেখা হবে এবং তারপরে থাকবে স্টুডেন্টের নাম, যেমনভাবে ব্লক লেটারে হচ্ছে সম্পূর্ণটা এখানে হবে, শুধুমাত্র সিগনেচার বাদে বাকি সমস্ত ব্লক লেটারে হবে। এবং তারপরে রয়েছে ফাইনাল আরও দুটো পয়েন্ট, যেটা হচ্ছে ডেট। এখানে তোমরা একটা ডেট আমি জাস্ট দিয়ে দিলাম, আজকের ডেটটা দিয়ে দিচ্ছি, এটা হচ্ছে আজকের ডেট আমি দিয়ে দিলাম। তুমি যেদিন ফর্মটা ফিল আপ করবে সেদিনের ডেট দেবে এবং তারপরে আরও একবার দিতে হবে গার্জেনের সিগনেচার, মানে গার্জেন যে রয়েছে এখানে প্রথমে একবার দিতে হয়েছে এবং তারপরে গার্জেন যে পারমিশন দিয়েছে সেই পারমিশনটা হচ্ছে গার্জেন দিয়েছে তার জন্য এখানে একবার সিগনেচার করতে হবে, গার্জেন সিগনেচার করবে। এবং তারপরে হচ্ছে রিলেশনশিপ উইথ স্টুডেন্ট, মানে স্টুডেন্টের সাথে গার্জেনের রিলেশনশিপ বা সম্পর্ক কি।
তো এই ছিল সম্পূর্ণ ফর্ম ফিল আপটা। ফর্মের প্রত্যেকটা পয়েন্টকে আমি তোমাদের জন্য ডিটেলসে বললাম, কোথায় কি লিখলে বেস্ট হয় সম্পূর্ণটাই বললাম। এরপরে কথা হচ্ছে এটা তোমাদের ফর্ম স্কুলে জমা দেওয়ার পরেও আরও কয়েকটা স্টেপ বাকি রয়েছে, যেক্ষেত্রে তোমাদের আধার কার্ডের ওটিপি দিয়ে, যেটা আমি ফর্ম ফিল আপের সময় বললাম যে আধার ওটিপি দিয়ে তোমাদের অথেন্টিকেশন হবে বা ভেরিফিকেশন হবে, সেই আধার অথেন্টিকেশন বা ভেরিফিকেশনটা পরে হবে। সেক্ষেত্রে তোমাদেরকে স্কুলে ডেকে নেওয়া হবে এবং তোমাদের মোবাইল নাম্বারে ওটিপি আসবে এবং সেই ওটিপি দিয়েই কিন্তু সমস্ত কিছু ভেরিফিকেশন হবে। যখন ওই কাজটা হবে আমি তোমাদের অবশ্যই ভিডিও বানিয়ে দেবো, সেক্ষেত্রে কেমন কি হবে সম্পূর্ণটাও কিন্তু ভিডিও বানিয়ে জানিয়ে দেবো। অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবে না। আর আমি জানি তোমাদের বন্ধুদের মধ্যে অনেকেরই হয়তো এরকম ভুল থাকতে পারে, তাদেরকে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবে, কারণ তাদের একটু হেল্প হয়ে যাবে। একটু হেল্প করলে তুমি অবশ্যই হেল্প পেয়ে যাবে, এটা জেনে রাখবে। তাই অবশ্যই শেয়ার করে দেবে যাতে তারও হেল্প হয়ে যায়। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবে না, কারণ এই tab er taka তো একটা ছোট্ট ব্যাপার, কারণ তোমাদের এখনো সম্পূর্ণ এইচএস বাকি রয়েছে, যেক্ষেত্রে ফার্স্ট সেমিস্টারের সাজেশন, সেকেন্ড সেমিস্টারের সাজেশন, তার সঙ্গে কিন্তু ক্লাস 12-এ যখন উঠবে 12-এরও কিন্তু দুটো সেমিস্টার রয়েছে, সেই সেমিস্টারের সাজেশন কিন্তু আমার চ্যানেলে আসতে থাকবে। বিশ্বাস না হলে ক্লাস 11-এ দেখে নাও, ক্লাস 11-এ ফার্স্ট সেমিস্টার এবং সেকেন্ড সেমিস্টারের সাজেশন কিন্তু আমি আপলোড করেছিলাম, তাই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে।